কক্ষায় ইহুদিরা এসে দল পাকাল চল মোহাম্মদ কিছুই জানে কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে বললে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে দেব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলল রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আসে না নাই এটা যখন চলে যায় আল্লরে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমারে দুইজনা পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুটুরি নয় দরোজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলু তো আরে আইসা আছে পাল্কি নাই হরিগাও তোলোরে মুখে আল্লাহ রসুল সবে বলু ও মুখে আল্লাহ রসুল সবে বলু। কিনা আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহা তৃতীয় প্রশ্ন জুল খানাই আল্লাহ রাসহে ইসলাম বললেন হদান উজী হকুম তাপ শ্রীফনি কাসিরে এসেছে তিনি উত্তর দিলেন হদান উজী হুকুম আইল আন স চুমা আগামীকাল উত্তর দিব। কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন কেল উত্তর দিবক ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান অজিবুকুম আগামীকাল দেব তার পরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিষ্ণুবী আবার বললেন গদান অজিব কোন আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা শুরু করছে এই মক্কাল লোকেরা দেখো এই লোকটা দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এ লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারত না কেন না কেন এটাই করে তিনি নবী নন তিন দিন দিন চার আহা অসহায় দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয়দিন অভি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাআল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ 15 দিন ওহী বন্ধ করলেন চিল্লায় বলেন কয় দিন 15 আল্লাহ কুরআনের আয়াত নাজিল করলেন ওয়া লা তাকুলান লিশাইইন ইন্নী fa'ilun zalika ghadan ইল্লা আইশা আল্লাহ

ديتي اتر حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا تن نمبر پرشنة رتر الله سورة كافة يسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا الله أكبر এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কারো আল্লাহর ঢুকে ছেলে ছিল গুহার মধ্যে বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোন কমতি ছিল না সুবাহ আল্লাহ তাহলে আমার নবী মন করা কথা বলে তাই না মন করা বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহি হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহী না আসলে ওহী না নামলে তিনি কখনো কোনো কথা বলেন না তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে ওহী প্রাপ্ত হয়ে বলে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এরপর কোরআন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রহমত আল্লীলা আলমী তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্ত হইছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমাতাল্লিল আলামিন ইন্ডিয়ান নায়কেদের নাম তো খুব মুখস্থ कैटरीना कैफ কি কোটি নাম আমার দাঁত ভেঙে যায় কোলাবান কোয়া ফলায় ছোট্ট বাচ্চা कैटरीना কায়েফ সালমান খান আমির খান অমিতাভ বচ্চন কি কোটি নাম এগুলো মুখস্থ রাহমাতাল্লিল আলামিন বের না মুখ দিয়া আওয়াজ করে বলেন চাল্লিলা আলামিন 5 নম্বরে কোরআন বিশ্ব নবীর পরিচয় দিতে দেয় আমাদেরকে বললো আম্মা রাসূলনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আয়াতটা পড়েন আম্মা রাসূলনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুধু মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লিল মুসল্লিন শুধু মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লিল নবী হে ও প্রফেট i have sent you as a mercy for the entire universe গোটা বিশ্বের জন্য গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিল দরিয়া এই জন্য কোরান বল্লো ফতে জুম রসুলুম মিন ফুসিকুম মাঝি সু আলাইতুম হারি সুং আলাইকুম বিল আমান নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছে নাজি জুন আলাই হিমা আলিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে না। যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারে হারি আলাইকুম তিনি তোমাদের কল্যাণকামি বিল মুখ মিনি রৌফুর রহিম মমিনদের জন্য তিনি দিল দরিয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার যানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিকই সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই ইন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই তিনি এরশাদ করেন লিখুল্লি নবীন দা আওয়া মুস্তাজাবা দা আউ বিহা সব নবীর বিশেষ দোয়া দুনিয়াতেই করা শেষ ও ইন্নি আফতাবি উদা আওয়াতি শাফা আতাল্লি উম্মাতি ইয়ামাল কিয়ামা শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুণাগার উম্মত সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন ওটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কইতে মন চায় না লাল আলামিন বুক ভরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিড়কি দিয়ে কথা বলেন না আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেষত না রাসূস সাহাই স্লাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করতো আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করতো আমার নবীর নুরানি চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো সবীমা রফমাচিন মিনাল লাহিল ইন তালাম অধিকারী ওনার ভাষা যখন বেরোয় যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতি মিন আল্লাহি নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল দরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছোটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতেন পিছনে পিছনে যেতেন আল্লাহ বললেন নবী ফালা আল্লাকা বাখিউন আলা আসারহুম ইল্লা ইয়াকিনু বিহাজা আল নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার যানটারে শেষ করে দিবেন আপনি তো নিজের শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের যানটারে শেষ করে দিয়ে রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে বাগাবাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের ভাইরা আইলে কিল খাইবেন আলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায় বাইর করে দেবে আসানা নাই কে বলছে আপনার হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনার আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো গুলো মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না আহলে আদিস মসজিদে হানাফিদেরকে ঢুকতে দেয় না আমিন আসতে বললে ঢুকতে দেয় না জোরে বললে ঢুকতে দেয় না বিশ্বনবী মসজিদে নবীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদুল্লাহ দেখে আমার নবী দাঁড়িয়ে গিয়েছেন আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রাহমা চাল্লিলা আলমিন আমার নবীর পাঁচ নম্বর পরিচয় কি বইঘরের ভাইয়ের আওয়াজ করে বলেন পাঁচ নম্বর পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহমত কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরো পাঁচটা আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতেও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল আসলে নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যাই আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় হলুকে আদিম এটা কি বলে সবাই বলেন আরো জোরে বলেন নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন হলুকে আদিম আরবিতে হলুক মানে চরিত্র হলুক মানি এটার বহু বচন আখলাক আখলাখ তো বুঝেন বলি না লোকটার আখলা খুব ভালো স্বভাব চরিত্র ভালো তা আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটার নাম দিয়েছেন ফুলুক আদিম কি নাম তিন ধরনের কয় ধরনের ফুলুকে হাসান ফুলুকে করিম ফুলুকে আজিম আই রিপিট ফুলুকে হাসান ফুলুকে করিম ফুলুকে আদিম আবার বলি ফুলুকে হাসান ফুলুকে করিম ফুলুকে আদিম ফুলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও ধমক সমান সমান এটা খলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিন ছিল আমার নবীর চরিত্র কি ছিল এর জন্য আল্লাহ বললেন ওয়া ইন্না কালা আলা খুলুকিন আযীম নবী হে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সুবহানাল্লাহ করেন সুবহানাল্লাহ অনুপম চরিত্র খুলুকে আযীম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আযীমের আযীম মানে সুমহান বুইগরের ভাইয়ের আযীম মানে আওয়াজ করে বলো আযীম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটার আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে আল্লাহ একটা ঝাঁকুনি দিবেন পাহাড়গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনোদিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন নিশ্চয়ই কেমতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক কিনা এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটা আজিম কিতাব আপনারা আমি নিত্য পাঠনীয় শব্দ বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আজিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল সবাই বলেন ওয়া হুয়াল আলিয়ুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আজিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন যেন কিতাব নয় এটা আজিম আমার আল্লাহ সাধারণ কোনো সত্তা নয় এটা আজিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটাও আজিম চিল্লায় বলো ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খলকিন আযীম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোঁটা কালো দাগ ফেলানোর মতো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়েন আকবার এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম নবী হে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুবহানাল্লাহ তাহলে ছয় নাম্বার পরিচয় কোরান যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতেও সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমান পড়েন সাত নম্বরে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলেন আলোর মশাল দেখছেন আপনারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কে দেখছেন হারি কেন একজন কে হারি মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসুল্সলামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহর নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি এই বাংলাটা চিনেন না আপনারা আলোকবর্তীকে সুন্দর বাংলা বলেন আলোকবর্তিকা তিনি আলো আলোকবর্তী আলোর মশাল কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাক বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করুন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নেই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরনের মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভব প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ কত আপনারা লোক আগুন নাই আমার এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই বোধহয় বই ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো দৌ কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিকই না এই জন্য আমার নবী কেল্লা আলোক বর্তিকা বলেছেন আমার নবী কেল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নবী ইন্নাহু আরসালনাক শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া র দিন হিম শির যামুনিরা সিরাজাম মুনিরা আমার নবীন পরিচয় তিনি হচ্ছেন আলোক বর্তিকা ফরুরুক আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম করছেন আপনারা এগুলো করবেন তিনি হচ্ছেন আলোক তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে সুমান্লাহ পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোন পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোন দাগ নাই আমার নবী ছিলেন মাসুম আমার নবীর জীবনে কোনো রুনা নাই আওয়াজ করে বলেন ঠিক কি না তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে নবী যদি গুনাহ সারা করে সত্তর বার আমরা গুনাহ নিয়ে তওবা করা দরকার কয়বার